বাংলাদেশের গণ অভ্যুত্থান 36শে জুলাই আন্দোলনের সামনের সারিতে থাকা এক নেতার দেয়া ছোট্ট একটি বক্তব্যে ঘুম হারাম নরেন্দ্র মোদী সরকারের। তাই তড়িঘড়ি করে ভারতে থাকা বাংলাদেশের রাষ্ট্রদূতকে তলব করেছে তারা। হাসনাত আব্দুল্লাহ হাসিনার শুধু ঘুম হারাম করেননি, তার পতন ঘটানোর পেছনে রেখেছেন বড় ভূমিকা। এবার তার সেভেন সিস্টার নিয়ে করা এক মন্তব্যে ঘুম হারাম হয়েছে নরেন্দ্র মোদী সরকারের। তারা এতটাই ভয় পেয়েছেন যে তড়িঘড়ি করে বাংলাদেশি রাষ্ট্রদূতকে ডেকে বলেছেন, এরকম হুমকি দিলে তারাও বেশি দিন বসে থাকবে না, এর জবাব দিতেও প্রস্তুত হবেন। হাসনাত আব্দুল্লাহর একটি ছোট গর্জনের পর ভারত ধরে নিয়েছে সেভেন সিস্টার এই বুঝি হাতছাড়া হয়ে গেল। অথচ হাসনাত আব্দুল্লাহ বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের কোনো পদে নেই। একজন সাধারণ নাগরিকের মন্তব্যে ভারত যদি ভয় পেয়ে থরথর করে কাঁপে, তাহলে ভাবুন ভারত কতটা আতঙ্কে আছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের সাথে ভারত সরকারের সম্পর্ক খুব বেশি ভালো যাচ্ছে না। এই মুহূর্তে তিনি যদি একবার মজা করে বলেন সেভেন সিস্টার নিয়ে কোনো একটি লাইন, তাহলে ভাবুন ভারতের অবস্থা কি হতে পারে।